হ্যালো বন্ধুরা, মা আর আমি বানিয়ে ফেললাম ফুচকা, দারুণ হয়েছিল। চলো তবে এই রেসিপিটা দেখে নিই। কি বানাচ্ছ? ফুচকা?
ফুচকা বানাচ্ছি, খাবে?
হ্যাঁ। দেখো আমাদের ফুচকার জন্য রেডি হচ্ছে। এখানে তিনটে ফুচকা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে। চলো ততক্ষণ আমরা আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিই, মা ততক্ষণ ফুচকাগুলো ভাজুক। দেখো বন্ধুরা, আমার আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো সেনে নেব।
শুকনো লঙ্কা, জিরে ভাজা।
শুকনো লঙ্কা জিরে ভাজাগুলো লঙ্কা গুঁড়ো করে নেব। আমার এটা গুঁড়ো করা কমপ্লিট। এখন আমি মশলাটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে নেব। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মেখে নেব।
অন করা আছে তো?
এবার আমি জলটা তৈরি করব।
ভেজে রাখা মশলাটা সবটা
সে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
তেঁতুল দিয়ে দেব। এখানে আছে কাঁচা লঙ্কা ও ধনে পাতা বাটা। এবার আমরা লবণ দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুচকার জলটা কত সুন্দর কালার হয়েছে। কটা পাপড়ি চাট দিয়ে দিচ্ছি।
তো কেকের দোকানের মাঝখানে হবে ফুচকার দোকান নাকি চপের দোকান ঘর করে দেবো।
নিবেদন করছে
সেই ঘরটা আছে না তাদের, ওই কিটক্যাটের ঘরটায় ফুচকা থাকবে।
ডায়মন্ড হারবারে নিজের 8 মাসের দুধের শিশুকে মাটিতে আছাড় মেরে খুনের অভিযোগ।
ফুল দে রে।